এবার পুষ্পা 2 দেখতে গিয়ে উত্তেজিত প্রতিক্রিয়া জিতের। তবে পাল্টা উত্তরে কি বললেন অল্লু অর্জুন সেটাই জানাবো আজ। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। তবে এবার বক্স অফিসে আলোড়ন ফেলেছে পুষ্পা 2। তবে করোনা অতিমারিকালে মুক্তি পেয়েছিল আল্লু অর্জুনের পুষ্পা। তবে সেই সময় বক্স অফিসের মোড় ঘুরিয়ে দিয়েছিল পুষ্পা। তবে এবার এই ধারায় বজায় রাখলো। এবার 5ই ডিসেম্বর মুক্তি পেয়েছে পুষ্পা 2। তবে প্রথম দিন থেকেই বক্স অফিসে ঝড় তুলেছে এই ছবি। তবে এই ছবি টলি তারকা জিৎ দেখতে গিয়ে প্রতিক্রিয়া জানালেন সমাজ মাধ্যমে। পাল্টা উত্তর দিলেন এবার অল্লু অর্জুন। তবে এক্স হ্যান্ডেলে জিৎ লিখেন, পুষ্পা 2 দেখলাম, আমি ছবিটি দেখে সত্যিই মুগ্ধ হয়ে গিয়েছি। ছবিতে প্রত্যেককে অসাধারণ কাজ করেছেন। অল্লু অর্জুন আরও একবার প্রমাণ করে দিলেন দেশের তিনিই সেরা। ও ছবির পরিচালক ও লেখকের প্রশংসা করলেন বাংলার এবং এই ছবির পরিচালক ও লেখকের প্রশংসা করে বাংলার তারকা। তবে সবশেষে জিৎ লিখেন যে এই ছবি দেখতে হবে সকলকেই। তবে জিতের এই পোস্ট নজর এড়িয়ে যাননি দক্ষিণের তারকা অল্লু অর্জুন। তাই অল্লু অর্জুন লিখেন, জিৎ গারু, যার বাংলা অর্থ দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত প্রশংসা করার জন্য। আমি সত্যিই খুব খুশি হয়েছি যে আপনার ছবিটা এত ভালো লেগেছে। আপনার ভালোবাসা পেয়ে আমি ধন্য। তবে ছবি মুক্তির দিন থেকেই নজির গড়েছে পুষ্পা 2, কারণ হিন্দি ভাষায় সব ছবিকে পিছনে ফেলে দিয়েছে এই ছবি। প্রথম দিনেই বক্স অফিসে সংগ্রহ 175 কোটি টাকা। তবে এতদিন পর্যন্ত প্রথম দিনে সর্বাধিক আয়ের তকমা পেয়েছিল এস এস রাজামৌলিকের ছবি RRR। তবে সেই ছবিকেও টেক্কা দিয়েছে পুষ্পা 2। রামচরণ জুনিয়র NTR অভিনীত RRR এর প্রথম দিনে আয় ছিল 133 কোটি টাকা। তার তুলনায় অনেকটাই এগিয়ে এবার পুষ্পা 2। তবে বলিউড, ঢালিউড ও টলিউডের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।